নমস্কার, আপনাদের সবার কাছে আমি একটা অনুরোধ করব ভিডিওটি পুরো দেখার জন্য। এই ভিডিওটিতে বলা কথাগুলো আপনার জীবনের কিছু সমস্যার সমাধান হতে পারে। তুমি যত বেশি মূল্যবান ততই বেশি সমালোচনার পাত্র হবে। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলে যায়। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। কাউকে ছেড়ে থাকা খুবই কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। একটা মানুষ তখনই একা থাকা পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, যতই তুমি সাজাও নিজের কখনো হবে না। আহত ব্যক্তি খুব সহজে নিজের শরীরের ব্যথা ভুলে যায়, কিন্তু একজন অপমানিত ব্যক্তি নিজের অপমান হওয়ার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না। কান্নার কোনো ওজন নেই, তবুও বহন করতে পারা অনেক কষ্টের। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। অতিরিক্ত আশা আকারী মানুষগুলো সবসময় সবচেয়ে বেশি নিরাশার শিকার হয়। ধীরে ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান মিলবে। আর সেবা করো, শান্তি পাবে। জীবনের তিনটি কথা কখনোই ভুলবে না। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। মেয়েরা মাল নয়, প্রত্যেক বাবার রাজকন্যা। আর সব ছেলেই ধর্ষক নয়, প্রত্যেক মায়ের ভরসা। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরেও যদি ফিরে আসে তখন আগলে রেখো। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই যোগাযোগ রাখে না। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যাবেই, কিন্তু খারাপ সময় যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকে যাবে। একা থাকতে চাই, অনেকটা একা, যাতে নতুন করে কেউ স্বপ্ন দেখাতে না পারে, যাতে নতুন করে কেউ স্বপ্ন ভাঙতে না পারে। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার নয়, কাউকে ছেড়ে বেঁচে থাকাটা অসম্ভব নয়, কিন্তু কারোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যাওয়া খুবই কঠিন। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো থেকে শত শত হাত দূরে থাকার চেষ্টা করুন।
অতি আবেগী ব্যক্তিরা সঠিক হলেও তর্কে জিতে না কখনোই, কেননা ঠোঁটে যুক্তি আসার আগে চোখে জল চলে আসে তাদের। মেয়েরা সাধারণত প্রথম দিকে যাদের পাত্তা দেয় না, পরে তাদেরই প্রেমে পড়ে। প্রত্যেকটি মেয়েই একটা ভরসার হাত চায়, যে হাত অনেক কঠিন। মুহূর্তে মেয়েটির হাত শক্ত করে ধরে বলবে, আমি আছি তো, ভয় কিসের? কারো মনের এত গভীরে প্রবেশ করো না, যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ দেখানো বন্ধ করে দেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়াটা অসম্ভব। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সেটা সবাই বুঝবে না, যে কাউকে সত্যি মিস করে একমাত্র সে বুঝবে। মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে একজন ভালো স্বামী পাওয়ার উপর। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা সারা দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যিই অনেক বদলে দেয়। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। ছেলেকে জীবন দিন, বাইক নয়। মেয়েকে শিক্ষা দিন, মোবাইল নয়। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় সুন্দর চেহারা দিয়ে কী হবে? কচু পাতা দেখেছেন নিশ্চয়ই? উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। যদি আকার কোনো সমস্যা হতো তবে হাতি বনের রাজা হতো। চিনি এবং লবণ একই চেহারার, কাকে বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। মা বাদে সবাই একদিন না একদিন বদলে যায়। তিনটি কথা মনে রাখবেন। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।
খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এতে অবাক হওয়ার কিছু নেই। মেয়েরা অভিমান করে তাকে আরও বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে তাকে একটু বোঝানোর জন্য। কথায় আছে, নরম মাটি বিড়াল আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয় বুঝতে পারবে। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমারই মিস করবে। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউই আপন হয় না। কষ্ট না পেলে নষ্ট হয় না। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যে থাকার সে শূন্য পকেট দেখেও সাথে থাকবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক মূল্য দেবে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের চোখে স্বপ্ন বেশি। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কারণ কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলাতে পারে। যখন কেউ বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখনই সে আপনাকে অবহেলা শুরু করবে। এটাই বাস্তব। একটা মাছ জলে ডুবে যাচ্ছিল, আমি তুলে এনে মাটিতে রেখে দিয়েছি, এখন সে খুশিতে লাফাচ্ছে। আজকাল একেই বলে মানবতা। আমার একটি স্বপ্ন ছিল, আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে। কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনো সত্যি হয় না। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখিয়ে এড়িয়ে যাবার জন্য। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। একজন স্মার্ট মানুষের চেয়ে একজন দায়িত্ববান মানুষ বেশি সুন্দর। অন্যের দোষ দিয়ে কী হবে যেখানে আমার চেহারাটাই খারাপ। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে হয় দায়িত্ব। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। মানুষের পরিবর্তন হয় না, সময় হলে শুধু মুখোশটা খুলে যায়। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না, নিজের রক্ত দিলেও বলবে রক্তে নুন কম ছিল। ভালোবাসার ক্ষেত্রে ছেলেদের এবং মেয়েদের সবথেকে বড় পার্থক্য হলো, ভালোবাসতে গিয়ে অধিকাংশ ছেলেই শরীরকে বেশি বড্ড গুরুত্ব দিয়ে ফেলে। যখন ভালোবাসা তোমার কাছে অজানা তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। তখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন তুমি বুঝবে জীবন কী। এমনভাবে হাসো যেন মনে হয় তুমি কখনো কাঁদোনি। এমনভাবে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হার মানোনি। এমনভাবে ভালোবাসো যেন মনে হয় কখনো দুঃখ পাওনি। আর এমনভাবে বাঁচো যেন মনে হয় তোমার জীবনে আগামীকাল বলে কিছু নেই। ভালোবাসা রোজ হয় না, ইচ্ছে করেও ভালোবাসা যায় না। এটা এমন একটা ফিলিংস যা নিজের অজান্তে হয়ে যায়। কে কাকে কখন ভালোবাসবে তা কেউ বুঝতে পারে না। বিপদের সময় হাজার কোটি দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। তাই সবসময় আল্লাহর উপরেই ভরসা রেখো। আপনি নিজে থেকে খোঁজ নিলে যারা আপনার খবর নেয়, আন্তরিকতা দেখায়, কিন্তু আপনি খোঁজ না নিলে ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, যতদিন বেঁচে থাকি তোমায় মনে রাখবো। যত কষ্ট হোক সব মেনে নিব, তবুও চিরদিন তোমাকে ভালোবেসে যাব। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তার আজকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটাও কেড়ে নিবে।
ওর মতো কাউকে পাবো না এটা ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো কাউকে পাবে না এটা ভেবে মজা নিও, কারণ তুমি হিরে, তোমার সাথে কয়লার পার্থক্য হওয়াটাই তো স্বাভাবিক। কাউকে মন থেকে যদি সত্যিই ভালোবাসো, সে যতই দূরে থাকুক, দেখা হোক আর নাই হোক, কথা হোক আর নাই হোক, তার প্রতি ভালোবাসা দিনে দিনে শুধু বাড়তেই থাকে। যখন তুমি কাউকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবে, ঠিক তখনই সে বুঝিয়ে দেবে সবাই প্রয়োজন। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। হজম করে আমি প্রমাণ করে দিয়েছি যে বিশাল এই পৃথিবীতে একটা তুমি ছাড়াও বেঁচে থাকা যায়। জীবনটা বড়ই অদ্ভুত, কত অচেনা মানুষ দেখতে দেখতে আপন হয়ে যায়, আবার কত আপন মানুষ আস্তে আস্তে পর হয়ে যায়। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দিবে। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ দেখা যায়, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস আর ফেরত পাওয়া যায় না। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। সম্পন্ন করার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। কখনো না পড়ে যাওয়ার মাঝেও বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। মোটিভেশন দিয়ে তোমার শুরু হবে, অভ্যাস দিয়ে তুমি সামনে এগোবে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। হয় হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করো, সবই তোমার ওপর নির্ভর করে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার ওপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চাও, তবে একটি লক্ষ্য নিয়ে সকাল শুরু করো। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিক মতন পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার ওপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কিভাবে পৌঁছাতে চায়।
বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। আমার অভিজ্ঞতা বলে, শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকারের ইচ্ছা। সত্যিকারের ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়নও করতে পারবে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। যদি সুখ চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং যা তোমার মাঝে আশা আর অনুপ্রেরণার সৃষ্টি করে। সুখ কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না, সুখের বাস আত্মার গহীনে। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।